হামাস ইসরায়েলের যুদ্ধ কেন হঠাৎ বন্ধ করল ট্রাম্প? যুদ্ধের 2 বছর পার হয়ে গেল, তবে যুদ্ধ বন্ধ করেনি ট্রাম্প। হঠাৎ কেন এই যুদ্ধ বন্ধ করার ঘোষণা এলো? এর পিছনে কারণ কি? একটু খতিয়ে দেখা যাক। আবারও 100 বছর পিছিয়ে গেল মুসলিম বিশ্ব। হঠাৎ কেন যুদ্ধ বন্ধ করার ঘোষণা দিল আমেরিকা ট্রাম্প? এর রাজনৈতিক কারণ কি? সৌদি আরব পাকিস্তান সামরিক চুক্তি করে ন্যাটোর আদরে। ইরান, কাতার, ইরাক যোগদান করে তাহলে ইহুদিদের মাথায় হাত, দাদাগিরি শেষ। ন্যাটোর আদরে যোগদান দিতে চায় আমিরাত। মিশর উঠে বসেছে ন্যাটোর আদরে যোগদান করতে। এই পরিবর্তে ট্রাম্পের দাদাগিরি শেষ হয়ে যাচ্ছে। আমেরিকার দিন শেষ। মুসলিম বিশ্ব শাসন করবে বিশ্বকে। ইরান যখন কাতারে রকেট হামলা করে, আমেরিকা বুঝে গেছে তার পতন শুরু, তাই তড়িঘড়ি করে ইরান ইসরায়েলের যুদ্ধ বন্ধ করে দেয়। আর যখন সৌদি আরব পাকিস্তান সামরিক চুক্তি করে, ইরাক ও ইরান মিশর এই সামরিক চুক্তি করার সমর্থন করে, ট্রাম্প বুঝে গেছে ইহুদিদের পতন শুরু, ঠেকাতে পারবে না আর পতন। তাই তড়িঘড়ি করে হামাস ইসরায়েল যুদ্ধ বন্ধ করে দেয়। ট্রাম্প বিশ্ব শাসন করতে মরিয়া। ট্রাম্প তাই ইসরায়েলকে যুদ্ধ বন্ধ করতে চাপ দেয়। ইহুদিরা এভাবে ঠিক আছে বিশ্ব শাসনে। যুদ্ধবিরতির পরও বারবার যুদ্ধবিরতি অবলম্বন করে বারবার হামলা চালাচ্ছে। বিশ্ব মোড়লরা চুপ। তবে ট্রাম্প আশ্বাস দিয়েছে, হামলা হলো যুদ্ধবিরতি অব্যাহত থাকবে। এটাই কি তাহলে যুদ্ধবিরতি, নাকি যুদ্ধবিরতির নামে ছলনা? ইসরায়েলের দাবি, গাজায় হামলা করে ইসরায়েলের এক সেনা নিহত করেছে। এই অজুহাতে হামাসকে দোষী সাব্যস্ত করেছে ইসরায়েল। বিপরীতে গাজায় মঙ্গলবার সারা রাতভর হামলা করে গাজায় ইসরায়েলি হামলায় 104 জনকে শিশু নারীসহ হত্যা করেছে ইসরায়েল। ধন্যবাদ SD4 Islamic নিউজের পাশে। আপনি যদি নতুন হয়ে থাকেন, বেল আইকনটি বাজিয়ে দিয়ে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।